কবে গেছে সেই ভাগ্নির জন্মদিন, আর আমি তার ব্লগ আজকে পোস্ট করতে চলেছি। তারপর বলো কালী পুজো কেমন কাটালে তোমরা সবাই? আমি তো পুরো ভাগ্নিদের বাড়িতে গিয়েই বেলুন ফোলানো শুরু করে দিয়েছি, কারণ ডেকোরেশনের দায়িত্ব পুরোটাই আমার। যাওয়ার কথা ছিল একদিন আগে থেকে, বাট আমার যেতে একটু লেট হয়ে গেছিলো। কালী পুজোতে এতটাই মজা করেছি যে আমার গলার অবস্থা শুনে বুঝতে পারছো তোমরা যে আমি কতটা আনন্দ করেছি। তোমাদের কালী পুজো কেমন কাটলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার তো বেলুন ফোলানো কমপ্লিট, আর এই হলো সেই বার্থডে গার্ল যাকে আমি সাজাবো। আগে ও যেখানে দাঁড়াবে সেজে গুজে সেই জায়গাটাকেই আমি সাজিয়ে নিচ্ছিলাম। অবশ্য আমি একা করছিলাম না, আমাকে আরও অনেকেই সাহায্য করছিল, কারণ আমার দ্বারা একা সম্ভব নয় করাটা। কালী পুজোর কদিন গাইস এতটাই হুড়িয়েছি যে পুরো সর্দি লেগে গেছে। এটা তো সবে শুরু, এখনও কালী পুজোর ফুল ব্লগ আছে। কালী পুজোটা তো সবে শেষ হলো, এরপর আস্তে আস্তে সব ভিডিওই পোস্ট করব। ভাগ্নির প্যান্ডেলের ডেকোরেশন শেষ, এবার ভাগ্নির ডেকোরেশন শুরু করলাম। তোমার ভাগ্নিকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ওকে কিন্তু আমিই সাজিয়েছি গাইস, আর আমি অতটাও ভালোভাবে সাজাতে পারিনি, বাট যা সাজিয়েছি আমার তো ভালোই লেগেছিলো। এটা ছিল ভাগ্নির পাঁচ বছরের জন্মদিন, আর ওর ইচ্ছে ছিল ও তিন থাক কেক কাটবে, আর ওর বাবাও ওকে সেম ওর মনের ইচ্ছেটাই পূরণ করিয়ে দিয়েছে। তাই তোমরা ভাগ্নিকে দেখে হয়তো বুঝতেই পারছো যে অনেকটাই খুশি ছিল। সাজিয়ে গুছিয়ে উঠতে উঠতে অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই ওর মুডটা একটু খারাপও হয়ে গেছিলো, কারণ ছোট মানুষ তো বেশি রাত পর্যন্ত জাগতেও পারছিল না। ওর জন্মদিনে ও তো রাতে না খেয়েই ঘুমিয়ে গেছিলো, শুধু কেক কেটে একটু কেকটাই খেয়েছিল। আর এটা হলো বুনুর ঠাম্মি, বুনুকে একটা হার দিয়ে দিয়েছিল, আর ও দেখো হাই তুলছে গাইস ঘুমাবার জন্য। তো মাসিমা হারটা পরাতে পারছিল না, আমাকে বললো যে তুমি একটু হারটা পরিয়ে দাও। তোমরা সবাই এটাই ভাবছো যে আমি আমার ভাগ্নিকে কি উপহার দিলাম। দিয়েছি তো আমি অনেক কিছুই, কিন্তু আমার জিনিসগুলোর ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো তো আর ভিডিও মানে করতে ইচ্ছে করছিল না, প্রচণ্ড ঘুম পাচ্ছিল। ইনি হলো বুনুর জেঠুমনি, বুনু জেঠুমনিও বুনুকে আশীর্বাদ করছিল আর বুনুকে নুপুর দিয়েছিল। তো গাইস বুনু তো নতুন নতুন গিফট পাচ্ছিল আর সেগুলো আমাকেই দিয়ে দিচ্ছিল, আমি সাইডে রাখছিলাম। বুনু যখন এত সুন্দর সুন্দর গিফট পাচ্ছিল তখন আমার মনে হচ্ছিল যে ইস, আমিও যদি ছোট থাকতাম আমার জন্মদিনটা এত সুন্দর করে করলে আমিও অনেক অনেক গিফট পেতাম। বুনুর গোপালেরও শখ ছিল, তাই বুনুর পিসিমণি বুনুকে গোপালও দিয়েছিল। তারপর কেক কাটিংয়ের পালা শেষ, আমি বললাম একটু ফোনের দিকে তাকাও, আমি তোমাকে কেক খাইয়ে দেই মনা। ও তো পুরো একেবারে অসহ্য হয়ে গেছিলো, আমাকে শেষে না পেরে বলছে কানে করে এক চড় মারবো। তারপর বুনুর মামাই এখানে বাজি টাজি ফাটাচ্ছিল, দেখো কত সুন্দর সুন্দর বাজিও নিয়ে এসেছিল বুনুর মামাই বুনুর জন্মদিনে, কারণ মামা বলে কথা, এইটুকু তো ধামাকা করতেই হতো। আর বুনুর জন্মদিনটা কিন্তু ছিল উনিশ তারিখে, আর কালী পুজো ছিল কুড়ি তারিখে। তারপর বুনুর মামাইয়ের সঙ্গে আমিও কিন্তু একটু নাচ করে নিচ্ছিলাম।
অবশ্য আমার এই নাচগুলো আমি ফেসবুকে রিলসে পোস্ট করেছি, তোমরা সবাই অনেকেই দেখেছো। আমরা কিন্তু খাওয়া দাওয়া করে নাচ করছিলাম না, কেক কাটিংয়ের পর বাজি ফাটালাম, তারপরে গান চালিয়ে নাচ করছিলাম। রাস্তায় নাচ করে করে হাঁপিয়ে গিয়ে ঘরে একটু ফ্যানের তলায় বসলাম। ওখানে গিয়েও আমাদের নাচ বন্ধ হয়নি গাইস, ওখানেও আমরা নাচ করা শুরু করে দিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া করলাম, করে টোরে তারপরের দিন সকালবেলা আমিও একটু বাজি টাজি নিয়ে বাড়ির দিকে চলে এলাম কালী পুজোর দিন সকালে। জানি জানি অনেক ক্লিপ এখানে মিসিং আছে, বাট একটু ম্যানেজ করে নাও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, টাটা।